আজকালকার সমাজে মানুষের মানুষকে দিয়ে আসলে বিবেচনা হয় না বা বিচার করে না। আজকালকার সমাজে মানুষ টাকা দিয়ে বিবেচার করে। এটাই হয়ে গেছে এখন মানুষের ধর্ম নীতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো তো আজকে জুম্মার দিন, তো মনে করলাম যে দেরি হয়ে গেছে অনেকটাই, তো বিরিয়ানি রান্না করে নিয়ে। আর বিরিয়ানি অনেক দিন থেকে খাওয়া হয়নি, যেহেতু আমি বিরিয়ানি আমার পছন্দ, আমার ভালো লাগে। আমার শাশুড়ি মা যখন বিরিয়ানি করতো তখন আমার খেতে খুবই ভালো লাগতো। তো শর্টকাটে আজকে বিরিয়ানি রান্না করে নিব। পরে দেখি আলামিনের আব্বু গোস্তের খিরিয়ে পাঠিয়েছে আর একটু কালেজি পাঠিয়েছে, সেটা ভুনা করতে বলেছিল। তো এদিকে এই তো দেখতে দেখতে আমার বিরিয়ানির সব মশলাও কষানো হয়ে গেছে, চালটাও দিয়ে দিয়েছি। বিরিয়ানি খেতে আমাকে বাসিটাও ভালো লাগে, মানে আজকের বিরিয়ানি কালকে গরম করে খেতেও ভালো লাগে। এদিকে আমার বিরিয়ানিটা ইয়া করা ভাজা হয়ে গেছে। আর এদিকে যেটা খিরি পাঠিয়েছিল আলামিন আব্বু, সেটার জন্য মশলা ভোনাও হয়ে গেছে। দুইটাই রান্না করে নেবো। যেটা ফার্স্টে বলতেছিলাম যে মানুষ বিবেচনা করে এখন টাকাকে, আসলেই তাই সমাজে এখন টাকার বিবেচনাটাই বেশি হয়ে গেছে, বড় ছোট আসলে দিয়ে বিবেচনা হয় না। সে ছোট হোক বা বড় হোক, যার টাকা আছে তার সম্মান আছে। তাই তো আমার ভিডিওটা রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক কিছু কারণ নিয়ে কথাগুলো বললাম। তো এই তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আর এই বিরিয়ানিটা আমার শাশুড়ি মা রান্না করলে আরও বেশি ভালো লাগে খেতে। আমার শাশুড়ি মা এখন আলাদা থাকে, আমরা আলাদা থাকি, তাই ওভাবে আর খাওয়া হয় না। তো এই তো আমরা সবাই খেতে বসে গেছি। আর এটা আমার বাসার খালা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।